তোমাদের দাদা বাদে শ্বশুর বাড়ি যেতে পারেনি, তো আজকে ষষ্ঠী খাওয়ানো হবে। তো
এলো আমার ষষ্ঠী।
তোমাদের দাদা ভাই দেখো হাসছে, ওই যে
মোচা রান্না করে আমার ষষ্ঠী করে।
মোচা রান্না করে ষষ্ঠী খাওয়ানো হবে। ছেলে দেখো বসে গেছে সবজি নিয়ে। তো আমি বাড়িতে এসে দেখি দুজন কাজ করছে, আমার কষ্ট অনেক কমে গেছে।
কেটে গেছে হাত, হাত কেটে গেছে।
কি করে
এ আলু চুলতে গিয়ে কেটে গেছে।
হাত কেটে গেছে? এ বাবা, আস্তে আস্তে কাজ করো।
আরে ধার নেই একটু।
নতুন কিনে নিয়ে আসছে বাবা, এটা ধান নেই
না।
ভালো না বেশ।
তো আজকে মনে হচ্ছে চিকেন রান্না করতে হবে, তাই?
হুম।
হ্যাঁ হ্যাঁ,
মা, আজকে পোলাও করো।
চিকেন রান্না করব আজকে, ওই জন্য আজকে বাবা আর ছেলে বসে পড়ছে সবজি নিয়ে। দেখো পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে একজন, একজন আলু ছাড়াচ্ছে। ভালো, আমার কষ্ট যদি আজকে একটু বোঝে এরা। কি গো, তুমি এখন কেমন আছো বলো?
ভালো।
ভালো আছো? আজকে পেটটা ঠিক আছে? কালকে তো একটু পেটের অবস্থা খারাপ ছিল।
মা।
ঠিক আছে।
যাক, ভালো থাকলেই ভালো। তা সকালে কি ডালিয়া খেলে?
হুম।
ডিম শুধু খাওনি তো? ডিম খাওয়া কিন্তু তুমি বন্ধই করে দিচ্ছ। ডিমটা খাও ঠিক মতো। বাবাই, তুই সকালে কি খেলি?
হুম। কিছু।
কিচ্ছু খাসনি? এখন এই যে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে দেখি বাপ আর ছেলে তো ভালোই কাজ করছে। তো ওদের মনটা মনে আজকে ভালো আছে একটু। তোমাদের দাদা ভাইয়ের পেটটা মনে আজকে একটু ভালো আছে। তো কালকে তো জামাই ষষ্ঠী গেছে, কালকে আর ভালো কিছু খাওয়াতে ওদের পারলাম না, ইচ্ছা থাকলেও উপায় হলো না, কারণ পেটের অবস্থা ভালো ছিল না বলে ওই জন্য রান্না করলাম না, শুধু ডাল রান্না করলাম। তো আজকে বাড়িতে এসে এই যে লিস্ট তৈরি করলাম। এখন লিস্ট বলতে আজকে ওদের মানে তোমাদের দাদা ভাইকে আজকে ষষ্ঠী খাওয়ানো হবে। তোমাদের দাদা ভাই শ্বশুর বাড়ি যেতে পারেনি, তো আজকে ষষ্ঠী খাওয়ানো হবে। তো এই যে লিস্ট বানিয়েছি। এদিকে ছেলের আজকে বায়না হয়েছে, মা আজকে একটু পোলাও রান্না করবে আর মাংস রান্না করবে তাই বলছে। তো ছেলের জন্য চিকেন কষা হবে আর হলো পোলাও রান্না করা হবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য প্লেন ভাত রান্না করা হবে। ও পোলাও খেতে চায় না, তো প্লেন ভাত রান্না করা হবে।
আর মোচা, আর মোচা।
আর মোচা মোচা কেটে রেখেছে।
এই হলো আমার ষষ্ঠী।
তোমাদের দাদা ভাই দেখো হাসছে, ওই যে
মোচা রান্না করে আমার ষষ্ঠী করে।
মোচা রান্না করে ষষ্ঠী খাওয়ানো হবে।
আমি গেলাম।
তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের জন্য মোচা রান্না করা হচ্ছে, আর ছেলের জন্য চিকেন কষা আর পোলাও রান্না করা হচ্ছে। এই হলো ষষ্ঠী। আর আমার জন্য আমি ছেলেকে বললাম একটু দুধ নিয়ে আসতে, কারণ আমি দুধের জিনিস একটু ভালো খাই। তো আমি একটু মানে সুজি রান্না করব আজকে, হ্যাঁ ভালো করে দুধ দিয়ে। তো এই হবে আমাদের আজকে ষষ্ঠী।
এটা তার খুলে দিছে,
হ্যাঁ,
এটা তার খুলে দিছে,
তো যাই এখন মানে আমি তো আর বাজার করতে যেতে পারছি না, আমি লিস্ট তৈরি করে দিলাম, টাকা দিয়ে দিচ্ছি।
ওই ওইটা খুলে দে, এইটা লাগা, এইটা আগে। হ্যাঁ,
এটা লাগাই দেবো তার,
আর ছেলে এখন যাবে বাজার করতে মুদি দোকানে আমাদের বাড়ির
এইটা চার্জ দিয়ে বসা তাই তুই।
তাই তো।
পাশে। ওকে বললাম যা বাবা একটু বাজারটা করে নিয়ে আয়, আমি আর পারছি না যেতে। তো ওকে তো সমস্ত কিছু শেখাতে হবে, বড় হচ্ছে যখন। তো আজকে ওকে ব্যাগ দিয়ে পাঠিয়ে দিচ্ছি বাজার করতে। তো এই যে ছেলে এখন রেডি হয়েছে, এখন দোকানে যাবে। দোকান থেকে আসলেই রান্না শুরু করে দেবো। ওই যে ছেলে বসে আছে, নাও কাগজটা নাও। আমার ছেলে আজকে বাজার করে নিয়ে চলে আসছে, একটু দেখার জন্য যে ছেলে কেমন বাজার করতে পারবে কিনা সেটা দেখার জন্য। তো যাই হোক, সত্যি সত্যি বাজার করে নিয়ে চলে আসছে। তো ও বাজার করে নিয়ে আসছে, আর আমিও এখন রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসে এই যে এখানে ভাত বসিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য প্লেন ভাত, আর এখন ওই যে মাংস বসিয়েছি। তো আজকে না চিকেনটা একটু ভেজে নেব। চিকেনটা ভাজা করে আজকে রান্না করব, কারণ চিকেনের একটা উগ্র গন্ধ থাকে, এই ভাজা করলে চিকেনটা না তো উগ্র গন্ধটা চলে যায়। তো এই কারণে আজকে চিকেনটা ভাজা করব। আর এদিকে যে চিকেনের জন্য আলু ভেজে রেখেছি, আর মোচার জন্য আলু ভেজে রেখেছি। আর এখানে দেখো এই যে মোচা, তো বাড়িতে এসে দেখি মোচাটা সুন্দর করে কেটে রেখেছে। তো এই মোচাটাও সিদ্ধ করে রেখে দিয়েছি, এই যে জলে, মানে সিদ্ধ বলতে জলে ভাপিয়ে রেখে দিয়েছি। তো এটা রান্না করব। আর এই যে মশলা তো সব রেডি করছি এখন। তো আজকে ষষ্ঠীর খাওয়া হচ্ছে আমাদের বাড়িতে, কোনো কথা নেই। কালকে যেহেতু আমরা ষষ্ঠীতে কিছুই খেতে পারিনি, শুধু ডাল দিয়ে ভাত খেয়েছি, তো আজকে যাক একটু ভালো কিছু হচ্ছে তাহলে। আর দুধও নিয়ে আসছে, পায়েস রান্না করব। তো আস্তে আস্তে রান্নাটা সারি। আজকে আর স্নানটা হবে না দুপুরবেলায়, কারণ রান্নাঘরে এত চাপ যখন আজকে, তো রান্না মানে সেরে তারপর স্নান করবো। স্নান করতে করতে হয়তো বিকাল হতে পারে। তো আমি এখন ফটাফট রান্নাগুলো সারি। এদিকে পোলাওর জন্য গোবিন্দভোগ চাল নিয়ে আসছে ছেলে, তো সেটা ভালো করে একটু ধুয়ে ভিজিয়ে রেখে দিই। তো আমি রান্না সেরে নিই।
কি গো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি হচ্ছে? কি রান্না করতেছ?
দেখো না, দেখো কি করছি, তুমি তো ওই দেখো, আর আমার গরমে গাটা পুরো ঘেমে অবস্থা কাহিল হয়ে যাচ্ছে, পুরো ঘেমে যাচ্ছি আমি, এত কষ্ট হচ্ছে। খাবে ষষ্ঠীর খাওয়া খাওয়াচ্ছি, দেখো আমার তেল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এটা কি?
এটা পোলাও হচ্ছে, এটা ছেলের জন্য দেখো স্পেশাল পোলাও রান্না করছি আমি। এটা হলো কি বাসন্তী পোলাও যাকে বলে, সেটা রান্না করছি।
হুম,
আজকে খুশি তো আগে তাই বলো, ষষ্ঠীতে যেতে পারোনি, ষষ্ঠীর খাওয়া দাওয়া আজকে করছি তোমার, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
তো তোমাদের দাদাভাই কিন্তু সত্যি সত্যি আজকে খুব খুশি হয়েছে, দেখো হাসি দিচ্ছে কি। এখানে কিন্তু এই যে বাসন্তী পোলাও আমার হয়ে গেছে। তো বাসন্তী পোলাওটা দেখতে কিন্তু বেশ লাগছে, আর একটু হলুদ মানে হলুদটা একটু কম হয়ে গেছে, কারণ আমার ঘরে হলুদটা ছিল না, তো অসুবিধা নেই, মানে দেখতে তো ভালোই লাগছে, আর টেস্ট মানে হয়েছে ব্যাপক। তোমাদের কি বলবো, মানে দারুণ একটা গন্ধ বেরিয়েছে আর সুন্দর হয়েছে খেতে, শুধু ঘি দিয়েই করেছি এটা। আর এদিকে এই যে চিকেনটাও রেডি হয়ে গেছে, তো এখন এই ছেলেকে খেতে দিয়ে দেবো, ছেলের খুব খিদে পেয়ে গেছে। তো চিকেন যখন রেডি হয়ে গেছে ওকে খেতে দিয়ে দিই। আর এখন ওই যে মোচাটা হচ্ছে, মোচাটা এখনও হয়নি, তো তোমাদের দাদাভাইকে এখন খেতে দিতে পারছি না, মোচাটা হয়ে গেলে তারপর দিয়ে দেবো খেতে। তো আগে ছেলেকেই খেতে দিয়ে দিই। ফার্স্ট পোলাও আর চিকেনটা রান্না করে আমার ছেলেকে খেতে দিলাম, ছেলে খেয়ে নিয়েছে। আর এখন তোমাদের দাদাভাই যে খাচ্ছে, তো মোচা দিয়েছি, মোচা দিয়ে তো খাচ্ছেই। আর এই যে একটু পোলাও রেখেছি, যদি পোলাও খেতে চায় তো খাবে, না হলে আর খাওয়ার দরকার নেই, কারণ ও যেটা ভালো মনে করবে সেটা করবে। আর এদিকে এই যে মাংসটাও রেখেছি, যা খাবে নিয়ে নেবে। আর আমি এখন আর খাবো না, কারণ আমার একটু ভিডিও ছাড়তে হবে। আমি সকাল থেকে এখনও পর্যন্ত কোনো কাজ করতে পারিনি ফোনে, তো আমি একটু দু একটা ভিডিও একটু আপলোড দিয়ে তারপর ভাত খাবো। ছেলে তোমাদের দাদা ভাইকে আগে শান্ত করে নিলাম, আমার যখন খেতে ইচ্ছা করবে তখন আমি খেয়ে নেবো আর কি। আর গরমে সত্যি আজকে মনে পুরো কাহিল হয়ে পড়েছি, এতটা গরম পড়েছে। রান্নাঘরে আমাদের তো মানে ছোট্ট রান্নাঘর, জানলা খুলতে পারি না, তো রান্না করতে গেলেই মানে হাঁপিয়ে যায় ওখানে গরমে, প্রচুর গরম পড়েছে। আজকে তো বাড়িতে ষষ্ঠী হলো, ষষ্ঠীর খাওয়া দাওয়া হলো, কিন্তু আজকে স্নানটা না করে ভাত খেতে হয়েছে আমাকে। বলতে জল ছিল না, জল চলে গেছে কাজ করতে করতে, মানে রান্না করতে করতে লেট হয়ে গেছিলো বলে জলটা চলে গেল। স্নানটা না করে খেয়েছি না, শরীরটা খুব অস্থির লাগছে, একটু শুতেও পাচ্ছি না। এখন এই যে জল এসে গেছে, টাইম কলের জল খেতে, তো 5 মিনিট একটু বিশ্রাম করলাম, করে আবার এই যে এখন জল এসেছে, রান্নাঘর পরিষ্কার করতে হবে। রান্নাঘর পরিষ্কার করে একদম স্নান করে উঠবো। তো আজকে যা বলো তা বলো, আজকে পোলাওটা দারুণ হয়েছে খেতে, একদম জাস্ট অসাধারণ খেতে হয়েছে পোলাওটা, সত্যি খুব ভালো হয়েছে। চিকেনটা রান্না করেছে, চিকেনটাও সুন্দর হয়েছে খেতে, কিন্তু মোচা আমি খাইনি, মোচাটা তোমাদের দাদাভাই শুধু একা খেয়েছে। অনেকটা মোচা রান্না করা হয়ে গেছে, কে খাবে জানি না, আমার তো খেতে ইচ্ছাই করে না, কোনো রকম একটু বেঁচে থাকার জন্য খেতে হয় এই আর কি, কিন্তু আমার খাবারের প্রতি তেমন লোভ নেই একদমই, যা পাই কোনো রকম একটু খেয়ে নিই আর কি। তো যাই, আমি এখন স্নানটা করে আসি।
আমি এখন এই যে স্নান করে আসলাম, তো প্রচুর তো গরম পড়েছেই, স্নান করে এসেছি কিন্তু মানে গরমটা কমছে না। তো ছেলে আজকে আমার জন্য কি করলো, আমি বললাম যে অবশ্য ছেলেকে একটু জল এনে দিতে, তো আমার ছেলে যে জল নিয়ে আসছে, আর গরম লাগছে বলে আমি কিন্তু বলিনি। তো আমার ছেলে দেখি এই যে এখন টক দই নিয়ে আসছে, টক দই বাটিতে করে নিয়ে আসছে, বলছে মা তুমি এটা খাও, তোমার ঠান্ডাটা কমে যাবে। জল চেয়েছি, দিয়েছে টক দই আর জল একসঙ্গে, তো খুব ভালো কথা। এখন আমি এই টক মানে জলটা খেয়ে টক দই বসে বসে খাই আর ভিডিওটা এডিট করতে লাগি, কারণ এক্ষুনি আমাকে ভিডিওটা ছাড়তে হবে। তো স্নানটা করেই বসতেই পারিনি, সঙ্গে সঙ্গে ফোনটা নিয়ে বসে পড়েছি আর ভিডিওটা ছাড়ার জন্য আর কি। তো এখন আর বেশি কথা বলছি না, আমি তাড়াতাড়ি জলটা খেয়ে আগে ভিডিওটা ছাড়ার জন্য রেডি করি। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।